স্বাস্থ্য রক্ষায় ডুমুর। ডুমুরের মতো উপকারী সবজি খুব কম আছে, অথচ আমাদের কাছে ডুমুর বেশ অবজ্ঞার। ডুমুরে আছে অনেক পুষ্টিগুণ। কি কাজে লাগে ডুমুর? যেমন রক্তচাপ এবং বার্ধক্য নিয়ন্ত্রণে। ডুমুর পটাশিয়াম সমৃদ্ধ হওয়ার ফলে সোডিয়ামের প্রভাবকে নিয়ন্ত্রণ করে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ইস্ট্রোজেন ইত্যাদি সরবরাহ করে বয়সের প্রভাব নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। পর্যাপ্ত ও নিয়মিত পরিমাণ ডুমুর ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ডুমুর ফাইবারে সমৃদ্ধ, অতএব ভাজা খাবার থেকে দূরে থাকার একটি ভালো উপায়। ক্যান্সারের সম্ভাবনা হ্রাস করে। ডুমুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় রেডিকেল এবং ক্রনিক প্রদাহ নিয়ন্ত্রণে সহায়তা করে। রেডিকেল ক্যান্সার, হৃদরোগ এবং ডায়াবেটিস সহ দীর্ঘস্থায়ী রোগের জন্য দায়ী। ডুমুরকে এই দীর্ঘস্থায়ী স্বাস্থ্য অবস্থার একটি প্রতিরোধক হিসেবে গণ্য করা হয়। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। ডুমুরগুলোতে উপস্থিত ক্লোরোজেনিক অ্যাসিড ডায়াবেটিক রক্তের শর্করার মাত্রা হ্রাসে সহায়তা করে। হাড়ের স্বাস্থ্যকে উন্নত করে। স্বাস্থ্যকর ও মজবুত হাড়ের জন্য প্রয়োজন হয় ক্যালসিয়াম, এবং ডুমুর হলো এই ক্যালসিয়ামের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উৎস। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধক। ফাইবার সমৃদ্ধ ডুমুর অন্ত্রের গতিশীলতার জন্য ভালো এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে পারে। কিছু ডুমুর জলে ফুটিয়ে নিন এবং সেই জলটি কিছুদিন ধরে পান করুন। এই জল কিডনিতে পাথর প্রতিরোধে সহায়তা করে। স্বাস্থ্য সুরক্ষিত রাখার জন্য নিয়মিত রান্নায় ডুমুর রাখুন। Bureau report, Durnibar Bangla news.